এবার গান গেয়ে বুবলি মাতালেন ঘুষখোরদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। গানের সাথে সাথে তিনি কপালে বাংলাদেশের পতাকা এবং গায়ে বাংলাদেশের পতাকা পরে তিনি দুর্নীতিদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিনি তাদের সহযোদ্ধাদের নিয়ে তিনি সব কিছু বর্ণ বৈষম্য, কোটা আন্দোলন এবং সব কিছুকে ঘিরেই তিনি এসব আন্দোলন করেছেন। এছাড়াও তিনি বাংলাদেশের যতগুলো ছাত্রদের উপর আন্দোলন হয়েছে সব আন্দোলন তিনি যৌক্তিকভাবে এই গানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি একজন নামকরা নায়িকা, আর কেউ নন, তিনি হচ্ছেন বুবলি। তিনি তার গানের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন, এদেশের সব কিছু বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সব দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এখনই সময়। তিনি গানের মাধ্যমে সব কিছু ক্লিয়ারলি তুলে ধরার চেষ্টা করেছেন। এতে আমাদের যারা কোটা বিরোধী তাদের বিরুদ্ধে চলে গেছে এবং অনেক নেটিজেনদের মধ্যে এসব কথা মুখে মুখে চলে আসছে। এখন এটাই দেখার পালা, আগামীতে তারা এই জনগণ এবং সাধারণ ছাত্রদের পক্ষে এনারা থাকবেন এবং বুবলি এই গানের মাধ্যমে সব কিছুর প্রতিবাদ তুলে ধরার চেষ্টা করছেন। তিনি আরও এসব গানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন এদেশের ছাত্র জনতা সবাইকে রুখে দাঁড়াতে হবে, কেননা যারা দুর্নীতিবাজ তারা কখনো এই বাংলার মাটিতে, এই সোনার বাংলার মাটিতে তাদের কখনোই জায়গা হবে না। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তাদের রক্তক্ষরণ হয়েছে, আমরা এ রক্তের বিচার চাই বলে মন্তব্য করেছেন তিনি।